আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiul Islam Robin from Robin style থেকে এবং আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি হলো Abu Bakr Siddique matching centre থেকে। তো স্ক্রিনে আপনারা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল INDIAN kalamkari EKKAT প্রিন্টের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক কটনের ভিতরে। তো আজকে আমরা আপনাদেরকে এগুলো দেখাবো এবং প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে। তো আমরা ফার্স্ট ড্রেসটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, একদম চোখ জোড়ানো ডিজাইন এগুলো, প্রত্যেকটা প্রিন্ট খুবই কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রত্যেকটা মাধুর্য। এই যে আমরা ফার্স্ট যে ড্রেসটা আমরা খুলে দেখাচ্ছি এটা হচ্ছিল ব্লু কালার একটা কম্বাইন্ডের ভিতরে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো, এই যে দেখেন জামাটা ফুল অল ওভার মানে মাল্টি কালার ফ্লোরাল প্রিন্টের ভিতরে একটা প্রিন্ট করা, খুবই সুন্দর বক্স ডিজাইনের ভিতরে। তো এখানে কিন্তু আপনার পায়ের করা আছে, এই যে দেখেন এখানে কিন্তু আপনার খুব সুন্দর কিন্তু একটা পায়ের করা আছে, আপনার প্যাসেজ দেওয়া আছে, মানে এটা চাইলে আপনারা হাতায় কফে এবং নিচে দামানের দিকে কিন্তু এটা অ্যাডজাস্ট করতে পারবেন। তো এইটা হচ্ছিল ফুল লুকটা জামাটার। আর এইগুলো আপনার লেন্থ আপনি যত লম্বা চান দিতে পারবেন। আর এইটার এবার দেখাবো আমরা আপনাদেরকে সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন এটা বিশেষত্ব হচ্ছিল জামাটাও প্রিন্টের হবে, সালোয়ারটা প্রিন্ট হবে, বাট সালোয়ারের প্রিন্টটা একটু ব্যতিক্রম হবে। এই যে দেখেন এইটা হচ্ছিল সালোয়ারের প্রিন্ট। তো এখানে আরেকটা বিশিষ্ট হচ্ছিল যে আপনারা যদি চান যে সালোয়ারের কাপড়টা দিয়ে একটা কামিজ তৈরি করতে, আপনারা সেটাও পারবেন, কারণ জামাতে যে পরিমাণে কাপড় দেওয়া হয়েছে সালোয়ারেও সেম পরিমাণে কাপড় দেওয়া হয়েছে। তো এবার আমরা আপনাদেরকে দেখাবো এটার ওড়নাটা। ওড়নাগুলো হচ্ছিল একদম বড় 5 হাতের বড় ওড়না। এই যে দেখেন ওড়নাগুলো হচ্ছিল একদম 5 হাতের বড় ওড়না। তো ওড়নার যে আপনার যে ডিজাইনের যে এক্সপ্লেনটা আমরা করবো, এটা যে আঁচলের দিকটা যে দেখতে পাচ্ছেন, আঁচলটা হচ্ছিল জামার সাথে ম্যাচিং করা এবং যে জমিন যেটা যে আছে মানে মিডলে যে জমিনটা যে আছে এইটা হচ্ছিল সালোয়ারের সাথে কিন্তু আপনার ম্যাচিং করা। আর এইখানে দেখেন খুবই সুন্দর একটি কিন্তু গোল আকারে কিন্তু ফ্লোরালের একটি ডিজাইন করা আছে, একদম আনকমন একটি ডিজাইনের ভিতরে। আর ওড়নাগুলো সাইজ দেখেন যে কতটা বড় ওড়না, এগুলো একদম বিশাল বড় সাইজের ওড়না। তো ওকে, এবার আমরা চলে যাবো পরবর্তী কালারে। তো এবার আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এইটা হচ্ছিল কফি কালারের ভিতরে। তো যেসব আপুরা কফি কালার পছন্দ করেন, একটু ডিপ কালার পছন্দ করেন, এইটা হচ্ছিল তাদের জন্য। তো এই কোটকি প্রিন্টগুলো যখন আপনারা মেক করবেন তখন কিন্তু এগুলো কিন্তু লুক ভাইবস কিন্তু খুবই অন্যরকম লাগবে। এই যে এইটা হচ্ছিল কফি কালারটা। তো এখানে কফি কালারের ভিতরে আপনার orange colour, red colour and হচ্ছিল আপনার বিস্কিট গোল্ডেন কালারের ফ্লোরালের ভিতরে কিন্তু প্রিন্টটা কিন্তু বক্স ডিজাইনের ভিতরে কিন্তু করা আছে। এই যে দেখেন ফুল লুকটা আমি আপনাদেরকে দেখেন কতটা সুন্দর। ওকে, তো এইটা হচ্ছিল জামাটা আর এইটা হচ্ছিল আপনার প্যাসেজটা, যেটা আপনার হাতার কফে হবে এবং হচ্ছে নিচের দামানের দিকে হবে। ওকে, তো এবার আমরা আপনাদেরকে দেখাবো এটা সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন এইটা হলো সালোয়ারের কাপড়টা। ওকে, তো এবার আমরা চলে যাই হলো এবার ওড়নাটাতে। ওড়নাটা হচ্ছিল যে প্রত্যেকটার মতো সেম কালার বাই কালার আপনি ম্যাচিং করা থাকবে। আঁচলটা থাকবে হলো জামার সাথে ম্যাচিং করা। এই যে এটা হচ্ছিল আঁচলটা, আঁচলটা থাকবে হলো জামার সাথে ম্যাচিং করা। আর ফুল বডিটা হচ্ছে হলো আপনার সালোয়ারের সাথে ম্যাচিং করা। এবং এখানে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এই যে দেখেন এখানে খুব সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা হয়েছে, বৃত্ত আকারে কিন্তু একটা ফ্লোরাল ডিজাইন কিন্তু করা আছে। আর এটা হচ্ছিল যে এই পাশের আপনার আঁচলটা। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এবার আমরা চলে যাবো রেড কালারে। যে সকল আপুরা রেড কালার পছন্দ করেন তো এইটা হচ্ছে হলো তাদের জন্য। তো রেড কালার যারা পছন্দ করেন তারা কিন্তু এটা কেউ কোনোভাবেই কিন্তু মিস করবেন না। স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন, অথবা আপনারা যদি চান আমাদের দোকানের শোরুমে এসে এগুলো নেওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা ভিডিও শেষে আপনাদেরকে দোকানের ঠিকানা বলে দিব। এটা হচ্ছিল রেড কালারটা, দেখেন রেড কালারটা কিন্তু খুবই দারুণ, ফুল অল ওভার কাজ আপনার প্রিন্ট করা বক্স ডিজাইনের ভিতরে। তো এবার দেখা বলে এটা সালোয়ারের কাপড়টা। এই যে এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে হলো আপনার ফুল অল ওভার কিন্তু আপনার প্যাটার্ন ডিজাইনের যে আপনার প্রিন্ট, সেই প্রিন্টটা কিন্তু করা হয়েছে। প্যাটার্ন ডিজাইনের ভিতরে কিন্তু আপনার প্রিন্টটা কিন্তু করা। তো এবার আমরা আপনাদেরকে দেখাবো এটার ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা কিন্তু full same to same colour by colour matching করা, আঁচলটা হচ্ছিল জামার সাথে ম্যাচিং করা এবং ফুল বডিটা হচ্ছিল আপনার সালোয়ারের যে প্রিন্টটা যে আছে সেটার সাথে কিন্তু আপনার ম্যাচিং করা। এই যে এটা হচ্ছিল আঁচলের দিকটা, দেখেন কত বড় ওড়নাগুলো, একদম 5 হাতের বড় ওড়না। তো যে সকল আপুরা নামাজি ওড়না চান, মানে বড় সাইজের সুন্নতি ওড়না চান, তো এগুলো আপনারা নিশ্চিত থাকবেন এগুলো খুবই বড় সাইজের ওড়না। এটা হচ্ছে আঁচলটা, এটা হলো ফুল বডির ওড়নার জমিনটা, ঠিক আছে। ওড়নার জমিনে কিন্তু মাঝখানে খুবই সুন্দর বৃত্ত আকারে একটি ডিজাইন করা আছে, যেটার ভিতর ফ্লোরাল ডিজাইন করা। তো এবার আমরা চলে যাব সর্বশেষ ব্ল্যাক কালার। যে সকল ব্ল্যাক লাভার আপুরা আছেন, যে কালো পছন্দ করেন, তারা কিন্তু কালোটা কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এই যে আমি আপনাদেরকে কালোটা খুলে দেখাচ্ছি। তো এইগুলো আপনারা অনলাইনে অর্ডার করার জন্য যারা ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে, আপনার কর্নারে একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাকাউন্ট খোলা আছে। তো সেখানে আপনারা কানেক্ট করে স্ক্রিনশটগুলো পাঠালে কিন্তু আমরা কিন্তু বলে দিব যে হ্যাঁ এগুলোর প্রাইস কত এবং আপনারা কিভাবে অর্ডার করবেন সেই নিয়মটা আমরা আপনাদেরকে বলে দিব। তো এইটা হচ্ছিল যে জামাটা কালো কালারের ভিতরে ফুল অল ওভার বক্স ডিজাইনের ভিতরে প্রিন্ট করা। এটাকে বলা হলো আপনার এক্কাত প্রিন্ট অথবা কটকি প্রিন্ট বলে থাকে অনেকে। তো এটা হচ্ছে হলো আপনার এক্কাত কটকি প্রিন্টের ভিতরে। তো এটা ছিল জামাটা। এবার দেখা বলো সালোয়ারের কাপড়টা। এই যে এটা হচ্ছিল সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা হচ্ছিল সাদা কালো ধূসর একটি প্রিন্টের ভিতরে, যেটা সম্পূর্ণ প্যাটার্ন ডিজাইনের ভিতরে। যে আমি যদি একটু কাছ থেকে যদি দেখাই, যে দেখেন প্রিন্টগুলো দেখেন একদম প্যাটার্ন ডিজাইনের ভিতরে কিন্তু আপনার এই প্রিন্টগুলো। এবার দেখাবো আপনাদেরকে ওড়নাটা। এই যে এইটা হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু same to same colour by colour matching করা, আঁচলটা থাকবে হলো জামার সাথে ম্যাচিং করা এবং এইটার যে আপনার জমিন যেটা যে আছে জমিনটা থাকবে হলো সালোয়ারের সাথে কিন্তু আপনার ম্যাচিং করা। তো এইটা হচ্ছিল আঁচলের দিকটা এবং এটা হচ্ছে পুরো জমিনটা, আর এই যে এটা হচ্ছিল আরেক পাশের আঁচলটা। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে এবং বেল আইকনটি ক্লিক করলে কিন্তু আমাদের আপডেট বাই আপডেট যে আপনার ভিডিওগুলো সেগুলো কিন্তু আপনি কিন্তু নোটিফিকেশনে পেয়ে যাবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, মানে দোকানে এসে নিতে চান, তাদের জন্য হচ্ছিল এই ভিজিটিং কার্ডটা। এটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা কিন্তু নিউ মার্কেটে আসলে ভিজিটিং কার্ডটা শো করলে কিন্তু আমাদের দোকান ঠিকানা কিন্তু আপনাদেরকে পৌঁছে দিবে নিউ মার্কেটের মানুষ। তো ভিউয়ার্স আজকে ভালো থাকবেন, এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আবারও বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।